আমাদের লঞ্চ ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি সুন্দরবন দশ, যা নতুন করে রিবডির কাজ করছে, নতুন রঙের প্রলেপ দেওয়া হচ্ছে এবং পাশে সুন্দরবন সাতকেও নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন দশ দীর্ঘদিন ধরেই ডগ ইয়ার্ডে পড়েছিল, যাকে নতুন করে রং করে রিবডি করে রং করে আবার তার নতুন লাইনে আগের লাইনেই দেওয়া হবে। এমবি সুন্দরবন দশ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।